নমস্কার বন্ধুরা, Gk bkm চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সুস্থ আছেন এবং খুব ভালো আছেন। আজকের বিষয়টিতে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে আলোচনা করব এই চৈত্র মাসে এই বিশেষ 4 বা 5টি সংকেত যদি আপনারা পেয়ে থাকেন, তাহলে এই সংকেতগুলি সম্পর্কে কাউকে বলবেন না, একদমই চুপচাপ থাকবেন। জানবেন মা লক্ষ্মীর কৃপায় আপনাদের ভাগ্যের পরিবর্তন হতে চলেছে, আপনারা ভবিষ্যতে আর্থিক দিক থেকে সমৃদ্ধি হতে চলেছেন। আমাদের হিন্দু সনাতন ধর্মে এমন কিছু শুভ সংকেতের উল্লেখ রয়েছে, সেই সংকেতগুলি যদি আপনারা বিশেষ বিশেষ মাসে পেয়ে থাকেন, যেগুলি স্বয়ং ভগবান সেই সব মানুষ বা জাতক জাতিকাদের মধ্যে পাঠান, তাদের সামনে খুব তাড়াতাড়ি ভাগ্য পরিবর্তন হতে চলেছে এবং তারা কিন্তু অত্যন্ত সৌভাগ্যের অধিকারী, যার কারণে শুধু তারাই প্রকৃতির মাধ্যমে ও ঈশ্বরের মাধ্যমে এই সংকেতগুলি পেয়ে থাকেন। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন এবং সম্ভব হলে আপনার বন্ধুবান্ধব ও আত্মীয় পরিজনের মধ্যে একটু শেয়ার করে দেবেন, যাতে সবাই এই ভিডিওটা দেখে কিছুটা হলেও উপকৃত হতে পারে। আর comment বক্সে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। আর এই চৈত্র মাসে যদি এই সংকেতগুলি পেয়ে থাকেন তাহলে আপনি নিজেকে অত্যন্ত সৌভাগ্যশালী মনে করবেন। দেখুন, ভালো কিছু হবার আগে ভগবান বা স্বয়ং পরমেশ্বর ঈশ্বর আমাদের কিছু না কিছু সংকেত দিয়ে পাঠান, আর এই সংকেতগুলো কিন্তু অত্যন্ত শুভ সংকেত হয়। আর এই সংকেতগুলি যদি পান তাহলে এটা বুঝবেন যে এবার কিন্তু আপনারা অত্যন্ত সৌভাগ্যের অধিকারী হতে চলেছেন। আপনাদের জীবনে আর্থিক সমৃদ্ধি ঘটবে ও পারিবারিক অশান্তি দূর হয়ে সুসম্পর্কে পরিণত হতে চলেছে। বন্ধুরা, আমরা রাত্রে ঘুমিয়ে যাবার পরে অনেকেই আছি কিছু না কিছু স্বপ্ন দেখে থাকি। তবে আবার এটাও বাস্তব যে সব স্বপ্নের কোনো অর্থ হয় না। আবার এমন কিছু স্বপ্ন রয়েছে যেগুলির অর্থ যদি আপনারা জানতে পারেন তাহলে লাভবান কিন্তু আপনারাই হবেন। তার কারণ শাস্ত্র অনুসারে এই স্বপ্নগুলি অত্যন্ত শুভ স্বপ্ন। আবার এমন অনেকেই আছেন যারা কিন্তু এই স্বপ্নগুলিকে মানেন না, তারা এগুলিকে কুসংস্কার বলে উড়িয়ে দেন। তারা কিন্তু কখনোই পুরোটা লাভবান হতে পারেন না। যারা এই স্বপ্নগুলির আক্ষরিক তাৎপর্য করতে পারেন তারাই কিন্তু জীবনে খুব তাড়াতাড়ি খুব সহজে আর্থিক উন্নতি করতে পারেন। আপনারা যদি এই চৈত্র মাস চলাকালীন রাত্রেবেলায় ঘুমন্ত অবস্থায় স্বপ্নে যদি দেখতে পান আপনার গৃহে কোনো পাখি এসে বাচ্চা দিয়ে গেছে অথবা আপনার গৃহে এসে কোনো বাসা বাঁধছে, আর এই চৈত্র মাস চলাকালীন আপনাদের বাড়িতে যদি পাখিদের আনাগোনা আগের তুলনায় অত্যন্ত বেড়ে যায়, তাহলে বুঝবেন কোনো না কোনো ইতিবাচক ইঙ্গিত আপনাদের জীবনে বহন করে নিয়ে আসছে। কারণ শাস্ত্র অনুসারে এইরকম আগমন বা ইঙ্গিত পাওয়াকে মা লক্ষ্মীর আগমন বলে মনে করা হয়। শাস্ত্রে এমনটা মনে করা হয়, বাড়িতে যদি পাখিরা এসে বাসা করে তাহলে সেটা সৌভাগ্যের প্রতীক। সেই সকল বাড়িতে কোনো প্রকার নেগেটিভ এনার্জি থাকে না, যার কারণে গৃহে মা লক্ষ্মীর আগমন ঘটে এবং সেই গৃহে অশান্তি, ঝামেলা, রোগ ব্যাধি, জ্বালা এইসব থাকে না, যার ফলে জীবনে অর্থনৈতিক উন্নতিও হয়। বন্ধুরা, এই চৈত্র মাস চলাকালীন যদি কখনো আপনারা দেখেন আপনাদের গৃহে বা বাস্তুতে কোথাও যদি হঠাৎ করে সাদা পেঁচা এসে বসে, তাহলে আপনাদের বুঝতে হবে স্বয়ং মা লক্ষ্মী আপনাদের গৃহে আগমন করেছে। কারণ আমরা সকলেই প্রায় জানি পেঁচা হলো মা লক্ষ্মীর বাহন। বিশেষ করে সাদা পেঁচাকে বলা হয় লক্ষ্মী পেঁচা। এইরূপ ঘটনা যদি আপনাদের জীবনে ঘটে তাহলে কিন্তু আপনারা জীবনে বিরাট কিছু পেতে চলেছেন, আর্থিক উন্নতি হতে চলেছে বা আপনাদের জীবনে টাকা পয়সা বা আর্থিকভাবে যে ক্ষতি ছিল সেগুলো শেষ হতে চলেছে। অর্থাৎ আপনারা কোনো না কোনো দিক দিয়ে বা কোনো না কোনোভাবে অর্থ পেতে চলেছেন। দ্বিতীয় যে সংকেতটির কথা বলবো, আপনারা যদি দেখেন এই চৈত্র মাস চলাকালীন যদি দেখতে পান আপনাদের ঘরের ভিতরে কালো পিঁপড়ের অত্যন্ত বৃদ্ধি পেয়েছে বা তারা নিজের মতো ঘরের মধ্যে ঘোরাঘুরি করছে বা কালো পিঁপড়ের দল মুখে খাবার নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, তাহলে আপনারা বুঝবেন কোনো না কোনো মাধ্যমে খুব তাড়াতাড়ি অর্থ পেতে চলেছেন এবং ইনকামের বিভিন্ন পথ খুঁজে পাবেন। অর্থাৎ জীবনে আপনারা উন্নতি করতে পারবেন। বন্ধুরা, কালো পিঁপড়ে কিন্তু অত্যন্ত নিরীহ হয় এবং খুব পরিশ্রমী হয়। ভগবান নারায়ণ কালো পিঁপড়ের উপর অত্যন্ত প্রীতি রাখেন। তাই কোনোভাবেই যদি আপনাদের গৃহে কালো পিঁপড়ে থাকে তাহলে তাদের কখনোই আঘাত করবেন না বা মেরেও ফেলবেন না। জানবেন খুব শীঘ্রই আপনাদের জীবনে ভালো দিন আসতে চলেছে। তৃতীয় সংকেতটি হলো, দেখুন আপনারা সকলেই প্রায় জানেন মাতা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় বস্তু হলো শঙ্খ। তাই আপনারা যদি স্বপ্নে কখনো শঙ্খ দেখতে পান বা শঙ্খর ধ্বনি শুনতে পান তাহলে বুঝবেন এটিও কিন্তু আপনাদের জীবনে একটি ইতিবাচক ইঙ্গিত নিয়ে আসবে। এছাড়াও যদি আপনারা সকালবেলা ঘুম থেকে উঠে মন্দিরে ঘণ্টার ধ্বনি বা শঙ্খের ধ্বনি শুনতে পান তাহলেও আপনারা বুঝবেন আপনাদের জীবনের দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্যের আগমন হতে চলেছে। তবে অনেক আগেই আমি বলেছি, এইগুলো সংকেতের মধ্যে যদি কোনো একটি সংকেত এই চৈত্র মাসে আপনারা পান তাহলে কিন্তু কারোর সঙ্গে এগুলি শেয়ার করবেন না বা কাউকে বলবেনও না, নতুবা এই সংকেতগুলির শুভ ফল নষ্ট হয়ে যাবে বা কোনো বেনিফিট আপনারা পাবেন না। যতটা পারবেন ততটাই এগুলি গোপনীয় রাখবেন। বন্ধুরা, এই চৈত্র মাস চলাকালীন যদি আপনারা স্বপ্নে শঙ্খের ধ্বনি পেয়ে থাকেন, তাহলে জানবেন খুব শীঘ্রই আপনার জীবনে আর্থিক উন্নতি হতে চলেছে এবং ছোট বড় অনেক সমস্যা থেকে কিন্তু আপনারা রেহাই পাবেন। এরপর সর্বশেষ যে সংকেতটির কথা বলবো তা হলো, দেখুন এই চৈত্র মাসেই কিন্তু চড়ক পুজো হয়, শিব ঠাকুরের নীলের পুজো হয়, আর এই চৈত্র মাসকে শিব ঠাকুর অত্যন্ত পছন্দ করে। এই চৈত্র মাস হলো বাবা ভোলানাথের অত্যন্ত প্রিয় মাস। তাই এই চৈত্র মাস চলাকালীন যদি আপনারা স্বপ্নে দেখতে পান বাবা ভোলানাথকে, অথবা কোনো শিব মন্দিরে গিয়ে বসে আছেন বা কোনো শিব মন্দিরে যাচ্ছেন পুজো দিতে, তাহলে বুঝবেন বাবা ভোলানাথ বা দেবাদিদেব আপনার উপরে অত্যন্ত খুশি হয়েছেন এবং এইরূপ স্বপ্ন লাখে একজন দেখে। যদি আপনারা স্বপ্নে দেখেন যে চৈত্র মাস চলাকালীন শিব ঠাকুর বা শিব ঠাকুরের পুজো করছেন, কোনো না কোনোভাবে যদি শিব ঠাকুরের দর্শন আপনারা পেয়ে থাকেন, তাহলে কখনোই কিন্তু কাউকে বলবেন না, কারণ এটি কিন্তু খুব ভালো একটি স্বপ্ন। এই স্বপ্ন যতটা পারবেন ততটা গোপনে রাখবেন, তাহলে জীবনে কিন্তু আপনারা সুফল লাভ করতে পারবেন। সমস্ত দুঃখ কষ্ট আপনাদের মুছে যাবে এই রকম স্বপ্ন দেখলে। আর যেই ব্যক্তি এইরূপ স্বপ্ন দেখে থাকেন তিনি কিন্তু অত্যন্তই ভাগ্যবান, কারণ ভোলানাথকে স্বপ্নে দেখা কিন্তু কোনো সাধারণ ব্যাপার নয়। আপনার পুজো বা প্রার্থনায় ভগবান ভোলানাথ স্বয়ং খুশি হয়েছেন বলেই আপনাকে স্বপ্নে দর্শন দিয়েছেন এবং আপনাকে বোঝানোর চেষ্টা করছেন যে আপনার এই দুঃখের সময় হয়তো খুব তাড়াতাড়ি কেটে যাবে। ঈশ্বরের উপর ও বাবা ভোলানাথের উপর ভরসা রাখুন, দেখবেন আপনাদের জীবনের সমস্ত দুঃখ কষ্ট কেটে যাবে। এই ভিডিওতে যে সংকেতের কথাগুলি আপনারা জানতে পারলেন, আপনারা যদি স্বপ্নে এই সংকেতগুলি পান তাহলে এই সংকেতগুলি কখনোই কাউকে জানাবেন না। তাই এই সংকেতের কথাগুলি আপনারা যদি কাউকে জানান, এমনকি যদি নিজের ঘরের লোককেও জানান, তাহলে কিন্তু এই স্বপ্নের সুফল থেকে আপনারা বঞ্চিত হবেন। তাই যতটা পারবেন চেষ্টা করবেন বিষয়টি সম্পূর্ণ গোপনে রাখার। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। তাহলে দেখা হচ্ছে আবারও কোনো নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।